ফেসবুকে কিছু একটা আছে ভাই, আপনি যদি ফেসবুকে নিয়মিত কাজ করেন তাহলে আপনিও কিছু এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো ফেসবুকের মধ্যে কি আছে। আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এই যে দেখেন, আমি কিন্তু দেখেন এই যে দেখেন ডলার ইনকাম করতে পারছি, দেখেন, ঠিক আছে, ডলার ইনকাম করতে পারছি। আমি এই অপশানে যাব মনিটাইজেশনে, এবং দেখেন আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং দেখেন এখানে আমার আর্নিং দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন আমার সেপ্টেম্বর মাসে আর্নিং হয়েছে $9.75, ঠিক আছে। আপনিও এভাবে খুব সহজে আপনিও ইনকাম করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে নিয়মিত কাজ করা লাগবে, তাহলে আপনি পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার ভিডিওর ভিউ দেখেন, এই যে দেখেন আমার, এই যে এখানে এটা দেখেন 2.1 মিলিয়নে আমাকে কত টাকা দিয়েছে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। আমি সি ইনসাইড অ্যাডস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে 14,400 মানে আমাকে লাইক করেছে এবং কমেন্ট করেছে এবং শেয়ার করেছে 110টা, ঠিক আছে। এবং এখানে দেখেন 2.1 মিলিয়ন ভিউ হয়েছে এবং আমাকে এখানে আর্নিং দিয়েছে $17.93, ঠিক আছে। একটা ভিডিও থেকে আমি $17.93 পেয়েছি। এটা আপনাকে আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি যে কয় টাকা দিয়েছে, ঠিক আছে। আমি ক্যালকুলেটারে যাব। তাহলে আমরা জানি $1 সমান হচ্ছে 121 টাকা গুণিত আমার $17.93। এই যে দেখেন আমার একটা ভিডিও থেকে আমাকে দিয়েছে 2169 টাকা, ঠিক আছে, আমাকে এক ভিডিও থেকে। আমার যদি এরকম ভিডিও যদি 4-5টা যদি মাসে যদি ভাইরাল হয় তাহলে কত টাকা হয় হিসাব আছে, ঠিক আছে। তাহলে আপনাকে যে কাজটি করা লাগবে, আপনি তো ফেসবুকে টাকা ইনকাম করবেন, তার জন্য আপনাকে যেটি কাজ করা লাগবে, আপনাকে এই মনিটাইজেশন অপশানটা আনতে হবে। এই মনিটাইজেশন অপশানটা আনতে হবে। এটি কিভাবে আনবেন, ঠিক আছে। এখানে কিন্তু ফেসবুক আপনাকে বলেনি কি যে আপনার 5800 বা এত বা 10,000 ফলোয়ার লাগলে আপনি মনিটাইজেশন পাবেন, এমন কোনো না, ঠিক আছে। আপনার যদি এখানে ফলোয়ার যদি 500 অথবা 600 যদি থাকে, আপনি যদি ফেসবুকে নিয়মিত কাজ করেন তাহলে আপনাকে মনিটাইজেশন দেবে, এত সন্দেহ নাই, ঠিক আছে। তাহলে আপনাকে যেটি করতে হবে, আপনাকে নিয়মিত ফেসবুকে নিয়মিত হওয়া লাগবে এবং আপনাকে প্রতিদিন একটা করে টেক্সট এবং ফটো, ঠিক আছে, এবং রিলস ভিডিওতে দিবেন, ঠিক আছে? প্রতিদিন রিলস ভিডিও দেওয়া লাগবে, টেক্সট ফটো দেওয়া লাগবে এবং এগুলো দিবেন তো এগুলো দেওয়ার সময় কিন্তু এগুলো কিন্তু স্টোরিতে শেয়ার করবেন, বুঝছেন? স্টোরিতে শেয়ার করবেন এবং সপ্তাহে যদি পারেন তাহলে একটি করে লং ভিডিও দিবেন। আপনি যদি টানা যদি 2 মাস যদি কাজ করতে পারেন তাহলে আপনিও পাবেন মনিটাইজেশন, বুঝছেন? আমি কিন্তু ওইভাবে পেয়েছি, আমি নিয়মিত 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে? আপনাকে এটি মানে ভালোভাবে জানতে হবে। আপনি নিয়মিত ফেসবুকে যদি কাজ করেন তাহলে আপনি পাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।